বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নাহরাওয়ানের যুদ্ধে পরাজিত খারেজি শক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার নিকৃষ্ট পরিকল্পনা গ্রহণ করে। খারেজি নেতা আব্দুর রহমান ইবনু মুলজাম, হাজ্জাজ ও আমর ইবনুল বক্কর মক্কায় মিলিত হয়ে যুদ্ধে নিহত খারেজিদের জন্য সমবেদনা প্রকাশ করে বলে যে, আমরা বেঁচে থেকে কি করব যদি না আমরা পথভ্রষ্ট নেতা আলীকে হত্যা করতে পারি ও লোকেদেরকে তার অত্যাচার থেকে নিষ্কৃতি দিতে পারি। উল্লেখ্য, এদের তিনজনকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাহরাওয়ানের যুদ্ধে ক্ষমা করে দিয়েছিলেন। অতঃপর তারা তিনজন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার দৃঢ় প্রতিজ্ঞা করল। তারা হত্যা করার দিন ধার্য করল চল্লিশ হিজরির সতেরোই রমজান। ইবনু মুলজাম কুফার সাবিব বিন বাজরাহ আশজাইকে বলল, হে সাবিব, তুমি কি দুনিয়া ও আখিরাতে মর্যাদা চাও? তাহলে আলীকে হত্যা করার ব্যাপারে আমাকে সাহায্য করো। সে বলল, তোমার ধ্বংস হোক, কিভাবে তুমি এই কাজে সক্ষম হবে? সে বলল, তার কোনো পাহারাদার নেই, তিনি একাকী সালাত আদায় করতে বের হন। আমরা তার জন্য মসজিদে গিয়ে লুকিয়ে থাকব। অতঃপর যখন তিনি সালাতে বের হবেন আমরা তাকে হত্যা করব। যদি আমরা বেঁচে যাই তো ভালো, নইলে দুনিয়াতে আমাদের খ্যাতি ছড়িয়ে পড়বে এবং আখিরাতে জান্নাত লাভ হবে। অন্য বর্ণনায় এসেছে, অন্যথায় শাহাদাত লাভ হবে। সে বলল, ইসলামে তার অগ্রগামিতা ও উচ্চ মর্যাদার কারণে তাকে হত্যা করতে আমার মন সায় দিচ্ছে না। উত্তরে ইবনু মুলজাম বলল, তিনি কি নাহরাওয়ানের যুদ্ধে সৎ লোকেদের হত্যা করেননি? তাদের রক্তের বদলায় আমি তাকে হত্যা করব। অতঃপর সে পরিকল্পনা মতে মসজিদে গিয়ে আত্মগোপন করল এবং দরজার পাশে ওত পেতে রইল। ফজরের আজান হলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বেরিয়ে লোকেদের আসসালাহ আসসালাহ বলে সালাতের আহ্বান জানাতে থাকেন। এমত অবস্থায় সাবিব তরবারি নিয়ে তার ওপরে ঝাঁপিয়ে পড়ে। তিনি দরজার নিকট পড়ে গেলে ইবনু মুলজাম তার কানের উপরিভাগে মাথার শিংয়ের নিকট তরবারির আঘাত করে বলতে লাগল, হে আলী, রাজত্ব আল্লাহর জন্য, তোমার জন্য নয় বা তোমার সাথীদের জন্যও নয়। তখন সে পাঠ করল, লোকেদের মধ্যে এমন লোক রয়েছে যে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য নিজের জীবন উৎসর্গ করে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, কাবার রবের কসম, আমি সফল হয়েছি। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে আগেই ভবিষ্যৎবাণী করে বলেছিলেন, তোমাদেরকে কি আমি সর্বাপেক্ষা দুর্ভাগা দুই ব্যক্তি সম্পর্কে বলবো না? তাদের একজন হলো উটকে হত্যাকারী কওমে সামুদের উহাইমির, আর অপরজন হলো তোমাকে তোমার এই স্থানে অর্থাৎ মাথার শিংয়ের নিকট আঘাতকারী ব্যক্তি। হে আলী, এমনকি রক্তে তোমার দাড়ি ভিজে যাবে।
অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জখমি অবস্থায় বাড়িতে নিয়ে আসা হলো। ইবনু মুলজাম গ্রেফতার হলে তাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে নিয়ে আসা হলো। তিনি তাকে বললেন, হে আল্লাহর দুশমন, আমি কি তোমাকে নাহরাওয়ানের যুদ্ধে ক্ষমা করিনি? সে বলল, হ্যাঁ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় বললেন, তাহলে তোমাকে এ কাজে কে প্ররোচিত করিল? উত্তরে সে বলল, আমি চল্লিশ দিন যাবৎ এ তরবারিতে ধার দিয়েছি আর আল্লাহর নিকট প্রার্থনা করেছি যেন এর দ্বারা তার নিকৃষ্ট সৃষ্টিকে হত্যা করতে পারি। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন জীবিত থাকার পর চল্লিশ হিজরি একুশে রমজান রাতে তেষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন।